এটা যাবে নারায়ণগঞ্জ 2500, বান্টি বাজার যাবে।
নারায়ণগঞ্জ, বান্টি বাজার।
হ্যাঁ, বান্টি বাজার যাবে। এই পাল্লাটা দেখেন কাঠের কোয়ালিটি।
হ্যাঁ, এটা কি 3D নাকি ভাই?
হ্যাঁ, এটা 3D। এগুলো মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, যে মেহগনি কাঠের।
এগুলো মেহগনি কাঠ। হ্যাঁ
আপনার যে 3.5 ফুট বাই 7 ফুট চোকরের পাল্লা, এটা ডাবল পাল্লা।
হ্যাঁ, ডাবল পাল্লা।
হ্যাঁ, এটা ঘষতেছে, আস্তর দিছে, ঘষে আস্তর দিছে, এখন আবার আস্তর ছাড়াইছে, ঘষে এই অবস্থা আছে, র অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বানিশ হবে। হ্যাঁ, এই যে পাল্লাটা হলো আপনার 42,000 টাকা দাম।
আচ্ছা, এইটা 42,000।
এটা 42,000 টাকা বামাটিক সেগুন। হ্যাঁ, সেগুন 42,000 টাকা দাম।
বার্মাটিক সেগুন।
এটা বানিশের জন্য আলাদা লোকা আপনার ওই যে 2500 টাকা প্লাস।
আচ্ছা, হ্যাঁ,
এটা 3D design.
আচ্ছা, 3D।
হ্যাঁ, সিম্পলের উপরে, হ্যাঁ জি, 3D design, first class একটা ডিজাইন।
okay okay, হ্যাঁ, এইখানে রয়েছে আরেকটি মেইন ডোর।
এইটা হলো এই যে জসিম সাহেবের মেন ডোর। এই ডিজাইনের কিন্তু আবার এই যে চারটা, হ্যাঁ তিনটা না জানি চারটা, হ্যাঁ চুয়াডাঙ্গা জীবননগর যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস দরজা তো ভাই এটা।
হ্যাঁ জি, চুয়াডাঙ্গা জীবননগর যাবে।
হ্যাঁ
তো এই পাল্লা হলো, এটা হলো 4 ফিট বাই উচ্চতায় 4 ইঞ্চি কম, 7 ফিট থেকে 80 ইঞ্চি চৌকাটের পাল্লা। হ্যাঁ, এটার সাথে চৌকাটও আছে, ওটা আলাদা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা হলো 3500 টাকা মেহগনি কাঠে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 8000 টাকা পাল্লা, এটা বাণিজ্য ছাড়া যাবে।
8,000 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের শোরুমে। যারা নাকি নিখুঁত মানের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এখানে নিজস্ব কারখানায় দরজাগুলো প্রস্তুত হয়ে থাকে। আজকে বেশ কিছু নতুন ডিজাইনের দরজার আপনাদেরকে সন্ধান দিব। তো এখানে আপনারা যারা নাকি নতুন ঘরবাড়ি তৈরি করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। তো পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখবেন। আমরা কিন্তু আজকে পেয়ে গেছি সাইফুল ডোর থেকে সাইফুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো শুনলাম আপনার এখানে নতুন কিছু ডিজাইনের দরজা আছে, তা আজকে কি কি ডিজাইনের বা কি কি কাঠের দরজা দেখবো ভাই?
জি, বার্মাটিক সেগুন, চিটাগং সেগুন, মেহগুনি কাঠের, লোহা কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের চৌকাঠ, এগুলো গামারি কাঠের সব কিছু তো আমাদের কাছে হয়।
হ্যাঁ,
নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন।
সব কিছু।
হ্যাঁ, তো ফ্যাক্টরিতে তো গেছেন, নিজস্ব সিএনসি, নিজস্ব শোরুম।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
আর আমার দোকানের ঠিকানা হলো আপনার মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট, গোসার থানা।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা ভিডিওটি মন দিয়ে দেখবেন, এখান থেকে কিন্তু আপনার পছন্দের দরজাটি হলেও হতে পারে। তো সাইফুল ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করব, কোনটা আমাদেরকে দেখাবে?
এক সাইড থেকে শুরু করলে আপনার ইচ্ছা, যে জায়গা থেকে শুরু করে।
তাই তা আমরা এদিক থেকেই শুরু করি। প্রথমে একটি সেগুনের দরজা রয়েছে মনে হয় না এটা?
জি, এটা চিটাগং সেগুন কাঠ, এটা আমার পুরান কাস্টমারের, আগে নিয়েছিল দরজা, এখন আবার এই যে দরজা ওই যে আপনার, তো এটা হলো চিটাগং সেগুন কাঠের এটা পাল্লা, এটার সাথে চোকারও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই পাল্লাটা হলো বাণিজ্য ছাড়া বিক্রি হয়েছিল 19,000 টাকায়।
জি জি,
চিটাগং সেগুন শাড়ি কাঠের 1.5 ইঞ্চি মোটা, কোনা মাথা এবং খিল করা।
আচ্ছা আচ্ছা, এই যে খিল করা দেখেন।
হ্যাঁ, এটা একটা 2D design, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিতে বলছে, ওইভাবে লিখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
কাঠের কোয়ালিটি এবং কি আপনার কালার, ওটা দেখেন। এটা আবার বাণিজ্যের জন্য প্লাস হয়েছে, হ্যান্ড বানিশ, এটা প্লাস হয়েছে 2500 টাকা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর চোকারের সময় চোকারের দামটা বলে দিব।
ওকে,
আর এটা আছে আপনার বাণিজ্য ছাড়া র অবস্থায়, তো ন্যাচারাল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল, হ্যাঁ, হুম
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা হলো একটা বড় দরজা, 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা 45 ইঞ্চি 1.5 ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট করা মাথা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো এই পাল্লাটা হলো আপনার 22,000 টাকা। হ্যাঁ, 22,000 টাকা।
22,000 টাকা।
এটা বড়, হ্যাঁ, ওইটা 19,000, এটা আবার 22,000।
হ্যাঁ।
হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা আবার বানিশ করলেও 2500 টাকা লাগবে। এটার সাথে আপনার মেহগুনি কাঠের দরজা আছে, হ্যাঁ, বাইরে রাখা, আমি পরে দেখাবো।
হুম হুম। জি।
তারপর এটার সাথে লোহা কাঠের চৌকাঠ, এটার সাথে লোহা কাঠের চৌকাঠ আছে আলাদা দাম।
চৌকাঠ আছে।
হ্যাঁ, ওইটা লোকা 4 ফিট বাই 7 ফিট চৌকাঠ, ওইটা লোকা 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর যে অন্যগুলা যেগুলো ওগুলি 6,000, আবার মেহগুনি কাঠেরটা 2,800 টাকা, এইভাবে আর কি।
জি। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে এই ওই ওগুলা ওইটা যাবে লোক আপনার পিরোজপুর, এগুলো যাবে পিরোজপুর।
দারুণ। এটা যাবে পিরোজপুর।
এটার সাথে চৌকাঠ আছে, পাল্লা আছে, আরো ওগুলো যাবে পিরোজপুর।
আচ্ছা।
প্রথম যেটা দেখাইছেন ওইটা যাবে লোক ফেনী।
হ্যাঁ।
আর এই যে এটা যাবে লোক নারায়ণগঞ্জ 2,500, বান্টি বাজার যাবে।
নারায়ণগঞ্জ, বান্টি বাজার।
হ্যাঁ, বান্টি বাজার যাবে। এই পাল্লাটা দেখেন কাঠের কোয়ালিটি।
হ্যাঁ, এটা কি 3D নাকি ভাই?
হ্যাঁ, এটা 3D।
আচ্ছা।
এটার যে আপনার যে এটাও বড় একটা দরজা, 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, চিটাগং সেগুন কাঠের র অবস্থায়।
হ্যাঁ। আচ্ছা।
আস্তে আস্তে ধীরে স্লো মোশন কাছ থেকে দেখেন, হ্যাঁ, কাছ থেকে দেখালে কাঠের কোয়ালিটিটাও বুঝতে পারবে।
হুম হুম। জি, আমি একটু কাছ থেকে পুরো ডিজাইনটা একটু দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাই, যে দেখেন, হ্যাঁ, যে 3D design একদম জীবন্ত ফুটে উঠছে।
তারপর কাঠের কোয়ালিটি, এটা আপনার শাড়ি কাঠের, হ্যাঁ, শাড়ি কাঠের, কাঠের কোয়ালিটি।
হ্যাঁ। জি, এই যে দেখেন, এই যে শাড়ি কাঠ, ফাইবারগুলো একটু দেখাই আপনাদেরকে, যে ফাইবারগুলো একটু দেখেন।
হ্যাঁ, এই যে মাঝখান থেকে দেখান তাহলে ডানে বামে দুই দিকে উপরে নিচে সব দিকে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একদম কোনো প্রকার কোনো কিন্তু পল নাই এখানে, একদম শাড়ি কাঠের।
হ্যাঁ, দেখতে পাবে।
তো এইরকম,
এই ডিজাইনের পাল্লা আরও আছে আমার পুরান কাস্টমারের, সেগুলো দেখাবো।
আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, তো
তো এইরকম একটি দরজা নিতে গেলে কত টাকা প্রাইস পড়ে ভাই?
এটা হলো আপনার হলো 24,000 টাকা আসে, 24,000 টাকা।
24,000 টাকা।
এই পাল্লাটা হলো 24,000 টাকা, চিটাগং সেগুন শাড়ি কাঠের 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এই 3D design করে এই ডিজাইনটা 24,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তার শুধু একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা। জি।
কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, 1.5 ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা, কোনাতে খিল করা।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ। আচ্ছা
এগুলো যাবে আপনার যে নারায়ণগঞ্জ 2,500। হ্যাঁ, এই নারায়ণগঞ্জ 2,500 যাবে।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ 2,500। হুম।
এগুলো কি মেহগুনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, যে মেহগুনি কাঠের আপনার যে 3.5 ফুট বাই 7 ফুট চৌকাঠের পাল্লা, হলো এগুলা যে এটার সাথে 4টা চৌকাঠ 4টা পাল্লা, এগুলো মেহগুনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজন করা।
এগুলো মেহগনি কাঠ। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
এগুলো আমরা তো 30 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, সেজন্য 30 বছর পর্যন্ত গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি।
হুম হুম। 30 বছর গ্যারান্টি।
এবং 30 বছর পরেও এই কাঠটা ঘুণে খাবে না, সেই গ্যারান্টি একবার 30 বছর 40 বছর ঘুণে খাবে না।
আচ্ছা সাইফুল ভাই, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে যেমন এগুলা যাবে আমাদের কাছে, যেমন ঢাকা মোহাম্মদপুর থেকে 2,500, নারায়ণগঞ্জ কাছে, এগুলি যাবে বাইরের লোক পিক আপে।
জি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যার ওই যে অল্প মাল দূরে যায় তখন ওই লোক আপনার ইয়াতে কুরিয়ান সার্ভিসে যায়।
হুম। আচ্ছা
তো ভাই আমার এই মাল যাওয়ার আগে টাকা সব পাঠিয়ে দিছে, ছবি তুলে পাঠাইছি, মালটা হওয়ার পরে আপনার ছবি তুলে পাঠাইছি বানিশের আগে, দেখছে হেভি খুশি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ।
তারপরে বানিশ করার পরে আবার ছবি পাঠাইছি, মাল হয়ে গেছে, গতকালকে কমপ্লিট হয়ে গেছে। রংটা শুকানোর জন্য আজকে একদিন রাখছি, আজকে প্যাকেট হয়ে পরে আবার যাবে বানিশ করা মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ভাই যে টাকা আছে সব আমার বিকাশে পাঠাই দিছে যে মাল পাঠাই দিন, মানে খুব ভালো ভদ্র।
আচ্ছা।
আর এমনি তো মানে আবার তার আরও লাগবে দরজা, তো এগুলো পিক আপ দিয়ে সরাসরি তার বাসা যাবে।
হ্যাঁ।
যদি আপনার কোনো ডিউ থাকে ওই সময় পিকআপওয়ালার কাছে বাকি টাকা দিলেই হয়। আর আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় ফার্স্ট অ্যাডভান্স, সেটা ব্যাংক হোক, বিকাশ হোক, নগদ হোক, অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর বাকি টাকা আপনার যখন মাল যাবে কুরিয়ান সার্ভিসে ওই অফিসে দিলে হয় মাল নেওয়ার সময়, কিংবা পিক আপ দিয়ে সরাসরি বাসা গেলে পিক আপে দিলেই হয়।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আরেকটি একই ভাইয়ের না?
হ্যাঁ একেবারে এই যে হ্যাঁ মানে সুন্দর সুন্দর ডিজাইনের নিচে আপনার হলো নাজমুল সাহেবের 2500, নারায়ণগঞ্জ 2500।
একই ভাইয়ের। এটা একটা ডিজাইন দেখেন, আমি চমৎকার করে একটু দেখাই। হ্যাঁ, চমৎকার। 2500।
হ্যাঁ এটা এই পাল্লাগুলো লোক আপনার বাণিজ্য ছাড়া দাম হলো আপনার হলো 7000 টাকা ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মেহগনি কাঠের।
হ্যাঁ মেহগনি কাঠের বাণিজ্য ছাড়া দাম 7000 টাকা, চোকার ছাড়া আর কি এই ডিজাইন করে দাম 7000 টাকা, বাণিজ্যের জন্য আলাদা 2500 টাকা করে প্লাস আছে, 2500 টাকা করে প্লাস হয়।
আচ্ছা, হ্যাঁ, 2500 টাকা প্লাস হয়। আচ্ছা আচ্ছা।
এটা ডিজাইন দেখেন, সিম্পল ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। এই পাল্লাটা হলো আবার 3 ফিট বাই 7 ফিট চোখের পাল্লা।
হ্যাঁ,
হ্যাঁ 3 ফিট বাই 7 ফিট, এটাও মেহগনি কাঠের, কাঠের কোয়ালিটি কিংবা আপনার বানিশের কোয়ালিটিটা দেখেন।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ আমাদের কাজের কোয়ালিটি, হ্যাঁ আপনার কাজের কোয়ালিটি।
জি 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 জি, একদম নিখুঁত। আমি প্রথমেই বলেছি দর্শক বন্ধুরা যে একদম নিখুঁত ডিজাইনের, নিখুঁত কাজের যে কোয়ালিটি এখানে পাবেন সাইফুল অ্যান্ড ডোর ফার্নিচারে।
তো এই যে 2500 টাকা এমনি না, যেমন আপনার 1500 টাকা হবে, 2000 টাকা হবে, কিন্তু কাজের কোয়ালিটি হবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই লোক দিয়ে কাজ করা যাবে না, ওই লোক দিয়ে কাজ করা হলেও আপনার ব্যবসা থাকবে না। আর কেউ মাল নেওয়ার পরও দূরে তুল দেখবে ভালো, কিন্তু কাছাকাছি যখন যাবে তখন স্যাটিসফাই হবে না, আবার নেক্সট টাইমে তারা আসবে না।
রাইট রাইট, হুম, রাইট, হুম হুম,
এভাবে ধীরে ধীরে মনে করেন যে ব্যবসা নষ্ট হয়ে যাবে। আর যদি ভালো দেয়, টাকা 2 টাকা গেল, তারাও মনে করে যে না ভালো জিনিস পাইছি, আবার লাগলে আবার নেয়।
হ্যাঁ, হুম হুম, এক্স্যাক্টলি।
হ্যাঁ এইভাবে আর কি।
আচ্ছা, এইখানে আরেকটি ডিজাইন একই ভাইয়ের, এটার কি ডিজাইন বলেন?
জি এটা যেমন 3 ফিট বাই 7 ফিট চোখে পাল্লা, এটা লোক আবার লোক এই ডিজাইন করে 6500 টাকা দাম।
এই যে এইটা,
হ্যাঁ আর ওই যে বানিশের জন্য 2500 টাকা, আপনার 6500 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা লোক আবার 3.5 ফুট বাই 7 ফিট চোখে পাল্লা। হ্যাঁ এটা লোক 29 বাই 81 ইঞ্চি পাল্লা, 1.5 ইঞ্চি কোনা মাথা সব দরজাই আমাদের।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
ওই লোক আপনার লোক ফিঙ্গার জয়েন্ট, এটাও একটা সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতর দেখান।
হ্যাঁ, আচ্ছা,
তো এই ডিজাইনটা আপনার এদিকে আইসা দেখাইতে পারেন নাকি, দেখা যাচ্ছে না।
জি, না এখান থেকেই দেখা যাচ্ছে সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর এটাও আপনার 7000 টাকা, আর লোক বানিশের জন্য 2500 টাকা আলাদা প্লাস হয়। হ্যাঁ তারপর এই চৌকাঠগুলো দেখেন।
আচ্ছা,
হ্যাঁ ওই যে প্রথমে যে বানিশ করা যে পাল্লাটা দেখেছিলাম সেগুন কাঠের, ওইটার সাথে এই চৌকাঠ সেগুন কাঠের, এটার দাম হলো 8500 টাকা, আর বানিশের জন্য হলো 700 টাকা প্লাস হয়।
এই যে দেখেন, এই যে চৌকাঠ, জি, আচ্ছা, হ্যাঁ, 700 টাকা।
আর ওই যে নারায়ণগঞ্জে 2500 যে আপনার ইয়া বললাম, ওই যে আপনার নাজমুল সাহেবের লালগুলা হলো মেহগুনি কাঠের, হ্যাঁ চৌকাঠ, সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা মেহগুনি কাঠের চৌকাঠ।
আচ্ছা, জি জি, এই যে, হ্যাঁ হ্যাঁ, মেহগনি কাঠের, হ্যাঁ,
আর ওইটা 2800 টাকা করে, তার সাথে প্লাস হচ্ছে 700 টাকা বানিশের জন্য, রং বানিশের জন্য।
আচ্ছা আচ্ছা, লাগাইলে হচ্ছে চৌকাঠটাই মজবুত দেখে লাগানো উচিত, তাই তো ভাই?
হ্যাঁ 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 এই যে এই চৌকাঠগুলা, ওই যে অনেকে বলে যে আপনার 2200-2500 টাকা মেহগুনি কাঠের চৌকাঠ সিজনিং ট্রিটমেন্ট করা, আসলে কিন্তু না, আসলে আসলে না, আসলে কিন্তু না।
কারণ হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ, কারণ চৌকাঠ বারে বারে বদলানো যাবে না, সেইটাই,
আর যে চৌকাঠ 2200-2500 টাকা বলে, ওই চৌকাঠ আমি 2000 টাকা দিতে পারবো। ও বানায় রাখবো, বাইরে থাকবে, রোদরে থাকবে, শুকাবে, লাল হবে, পাতলা হবে, সিজনিং হয়ে গেল, লাল হয়ে গেল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটাই,
কিন্তু ওইটা অ্যাকচুয়ালি তো ওইটা তো সিদ্ধ করা, কেমিক্যাল করা না, ওইটা 2000 টাকাই পাবে আমার থেকে।
জি জি জি, না, আচ্ছা আচ্ছা, সিদ্ধ করা, আচ্ছা,
কিন্তু এগুলো লোক সিদ্ধ করা। হ্যাঁ আমার ওই জায়গায় আপনার নর্মাল চৌকাঠও পাবেন না, আর কোয়ালিটি ছাড়া কোনো মাল নাই আমার কাছে। সব হলো আপনার চিটাগং সেগুন, চিটাগং গামারি, চিটাগং শিলকড়ি, বার্মার সেগুন, বার্মার সেগুনও দেখাবো আজকে অনেক।
না আপনার প্রতিষ্ঠানের একটা সুনাম আছে, মানে জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ কাঠের কোয়ালিটি।
হ্যাঁ, পরবর্তীতে।
আর আমার পুরান কাস্টমার হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে এই দরজা, এটা ডাবল পাল্লা, হ্যাঁ, এটা ঘষতেছে, আস্ত দিছে, ঘষে আস্ত দিছে, এখন আবার আস্ত ছাড়াইছে, ঘষে, এই অবস্থা আছে, র অবস্থায় এগুলো বানিশ হবে।
হ্যাঁ, ডাবল পাল্লা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বানিশ আগে যা বাইকে পাঠাইছি, এটা হলো আপনার মিল্টন মোল্লা, আমাদের সৈয়দপুর ডিস্ট্রিক্ট, আমার দেশে বাড়ি যেমন ওই সৈয়দপুরেরই যাবে, নড়িয়া যাবে।
আচ্ছা আচ্ছা। হুম। জি। আচ্ছা আচ্ছা।
এবারে নিয়ে পাঁচবার,
এইবার নিয়ে পাঁচবার। আচ্ছা।
হ্যাঁ, এতবার পর্যন্ত আপনার যতবার মাল গেছে ততবারই টাকা কিছু দেওয়ার পরে বাকি টাকা ছবি তুলে পাঠানোর পর পরই পুরা টাকা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাঠায় দেয়, পরে মাল পাঠায় দেয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবারও ভাই আমার রোজা ঈদের আগে 1 লক্ষ টাকা পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর এটার সাথে কিন্তু আরো 5টা পাল্লা আছে আপনার আবার সিঙ্গেল, তাও সেগুন কাঠের।
আচ্ছা। হুম হুম।
তারপরে লোক আপনার ইয়ে আছে, আপনার চাপ আছে, এটার সাথে দুই সাইডে উপরে চাপ আছে, বানিশ হবে। হ্যাঁ, তো মিল্টন সাহেব ইটালি থেকে আইছে, আসার পর আমার দোকানে সরাসরি আসছে, আসার পরে মাত্র মনে হয় 83,000 টাকা পাবো, আগে 1 লক্ষ টাকা দিয়েছে 83,000, সে জায়গা থেকে আবার 50,000 টাকা দিয়ে গেছে, যে মাল পাঠাই দিয়ে, মাল হইলে রেডি হলে বললেন আবার টাকা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও। আচ্ছা। জি জি।
তো যাই হোক, এই যে এই পাল্লা হলো আপনার, এটা 3D design. হ্যাঁ, 3D design, এটা সেগুন কাঠের পাল্লা, এটা হলো আস্ত দিয়েছে, যার জন্য একটু সাদা সাদা দেখা যায়, কিন্তু ফাইবারগুলো আঁশগুলো বাইসা আছে।
3D design না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ফাইবারগুলো আমি একটু দেখাই, দেখেন।
হ্যাঁ, ফাইবারগুলো আঁশগুলো বাইসা থাকে। এটা 3D design, এবং কি এটা দুই দিকে ডিজাইন, দুই পাশে ডিজাইন, সেম ডিজাইন দুই পাশে।
দুই দিকেই, দুই পাশেই। আচ্ছা আচ্ছা
এটা 4.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, দুই পাশে ডিজাইন 3D।
আচ্ছা। হুম।
এই পাল্লাটা দুই সাইডে চাপ হবে, উপরে হবে, তো নেক্সট টাইম আবার দেখায় দিব।
হ্যাঁ। আচ্ছা
তো এটা ইন টোটাল বিক্রি হয়েছে লোগা আপনার ওই লোগা 40টা দিন 45,000 টাকায়, 45,000 টাকা সম্ভবত বানিশ সহকারে 45,000 টাকা, কিংবা কম বেশি হইতে পারে, আমার সে মনে নেই কারণ চাপ।
আচ্ছা, ৪৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর যদি এইভাবে যদি কেউ নিতে চায় একদিকে ডিজাইন করে, সেটা আমি বলে দিই যে 1.5 ইঞ্চি মোটা পাল্লা একদিকে, আমাদের 1.5 ইঞ্চি মোটা পাল্লা 1.75 ইঞ্চি মোটা কাঠ কাটি, কাঠ কাটার পর ফিনিশিংয়ের পর পাকা দেড় থাকে এবং ফিঙ্গার জয়েন্ট, এই 1.5 ইঞ্চির ভিতরে 3D হয়েছে এবং কি দুইও দিকে 3D ওইভাবে করা যায়।
জি। হ্যাঁ হ্যাঁ। পাকাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা 4 ফিট বাই 4.5 ফিট বাই অথবা 5 ফিট বাই 7 ফিট, এইভাবে যদি কেউ যদি নিতে চায় একদিকে ডিজাইন করে 3D, তাহলে 35,000 টাকা দাম আসবে বানিশ ছাড়া, এরকম শাড়ি কাঠের।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ, বার্নিশ ছাড়া।
হ্যাঁ, বানিশ ছাড়া এরকম শাড়ি কাঠের আসবে 35,000 টাকা।
হুম হুম। আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায়, কেউ যদি আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে আরেকবার একটু যদি বলে দিতেন।
আর বানিশ করলে 5,000 টাকা প্লাস হবে। হ্যাঁ, আমার দোকানের নাম Messrs Saiful door and furniture.
Okay.
আর দোকানের ঠিকানা লোকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউলা ভার্সিটি গেটের সাথে, মেন রোডের সাথে Saiful door and furniture.
হ্যাঁ। আচ্ছা। Okay.
আমি ওনার।
হুম।
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যারা যোগাযোগ করতে পারবেন সবসময় যোগাযোগ করে আমাদের থেকে ডিজাইন পছন্দ করে নিতে পারবেন, কিংবা আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি। হ্যাঁ। আচ্ছা, তো এরপর কি দেখবো ভাই?
হ্যাঁ, এই যে একটা চিটাগং সেগুন কাঠের পাল্লা দেখেন, এটা হলো রজনীগন্ধা ডিজাইন।
এই যে দেখেন রজনীগন্ধা।
হ্যাঁ, এটাও একটা বড় পাল্লা, 4 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, রজনীগন্ধা ডিজাইন।
হ্যাঁ। আচ্ছা।
এটাও আপনার 3D design. হ্যাঁ জি, এটা 3D design, এটা হলো আপনার 23,000 টাকা।
3D। হ্যাঁ।
হ্যাঁ, 23,000 টাকা।
২৩,০০০ টাকা। আচ্ছা।
আপনার আবার যদি একটু আপনার যে বানিশ করলে আবার একটু প্লাস হবে, হ্যাঁ, আবার ছোট হলে দাম কমবে, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে একটা ডিজাইন, এটা ওই যে বললাম না যে মিল্টন সাহেবের ওই যে ডাবল পাল্লা দেখালাম, সেই বাড়ি এরকম ডিজাইন আছে আরো 5টা।
এই যে। জি। হ্যাঁ হ্যাঁ। এই যে এরকম আরো ৫টা।
হ্যাঁ, এরকম মোট 5টা। হ্যাঁ, এটা একটা নতুন ডিজাইন 3D।
আচ্ছা আচ্ছা। একদম 3D নতুন ডিজাইন, মানে সেই রকম লাগতেছে ভাই। আর পল ছাড়া একদম পল
যে এটার কাজ এখনো বাকি আছে অনেক।
শাড়ি কাঠের, এটা কাজ অনেক বাকি আছে।
মুক্ত একদম শাড়ি কাঠের দরজা দেখেন, একদম মানে
হ্যাঁ, ঘষবে মাজবে, আপনার যে গালা খাওয়াবে, স্পিড খাওয়াবে, হ্যাঁ, আবার ঘষবে, আবার চেক দিবে, এইভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা।
তারপর ফিনিশিং দিবে, গ্লেজ হবে।
তো এর পাশে রয়েছে এই একই।
তো এটার দাম তো বলি, এটা লোক আপনার 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা লোক আপনার 3D করে 21,000 টাকা দাম, আর বানিশের জন্য আলাদা 2500 টাকা।
হুম হুম, আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, বানিশ হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে আরেকটা সেগুন, জসিম সাহেব।
এই যে এগুলি লোক জসিম সাহেবের, হ্যাঁ জসিম সাহেবের তার প্রায় 2,80,000 টাকার অর্ডার। বামড়ি সেগুন আছে আপনার 4টা, চিটাগং সেগুন আছে 4টা, হ্যাঁ ওগুলি বানিশ সহকারে ফিটিং মুটিং সব আমাদের দায়িত্বে দিছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওগুলি তার কাছেই হাজারিবাগ এই জায়গায় যাবে, তো এই জায়গায় আর কি সব কিছু করে দিতে হবে।
আচ্ছা, জি, হুম হুম, জি,
তো সেই ভাই ভদ্র, সেই ভাই আপনার যে এটা হলো আপনার তার যে দুইটা ফ্ল্যাট, হ্যাঁ দুইটা ফ্ল্যাটের জন্য আপনার মেন দরজার যে 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা চিটাগং সেগুন কাঠের 3D design, এটা একটা নতুন ডিজাইন, এটা একটা নতুন ডিজাইন।
হুম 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 হুম, আচ্ছা, নতুন ডিজাইন।
হ্যাঁ এটা হলো আপনার হলো 20,000 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর যে আপনার আর বানিশের জন্য আলাদা 2500 টাকা, আর ফিটিং চার্জ আপনার যে ওই তার চৌকাঠ বাসায়, হ্যাঁ ওগুলা কাজের দাম আলাদা হয়, যেমন 700 টাকা পাল্লা ফিটিং, 700 টাকা আপনার চৌকাঠ বানিশ করা, এইভাবে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, আলাদা হবে। আচ্ছা,
এটার সাথে আপনার তার বেডরুমের দরজা আছে সেগুন কাঠের, আবার এগুলার আছে, হ্যাঁ বেডরুমে 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, হ্যাঁ 3 ফিট চিটাগং সেগুন কাঠের, দেখেন চিটাগং সেগুন কাঠের, এটা হরিয়ানার মাল, হ্যাঁ হরিয়ানার মাল, হরিয়ানার সেগুন, এটা ওই যে ঘাস ফুলটাও 3D design করা, বাই 3D design করবে।
এই যে দেখেন একদম, হুম হুম, আচ্ছা আচ্ছা, হরিয়ানা সেগুন। আচ্ছা আচ্ছা, আর হরিয়ানা সেগুন দেখুন, হরিয়ানা সেগুন দেখতে কিরকম।
জি জি, এটা হলো আপনার হলো 18,000 টাকা, হ্যাঁ এটা 19,000 টাকা দাম আসতো, সে জায়গায় 3 ফিট হওয়ার কারণে 18,000 টাকা দাম হয়েছে।
এটা 18,000 না? হ্যাঁ, 18,000 টাকা দিচ্ছে, বুঝতে পারছি।
আর বানিশের জন্য আলাদা 2500 টাকা হয়।
আচ্ছা,
আর এইটার হলো আপনার হলো একটা না, এটার হলো তিনটা, হ্যাঁ তিনটা, এটার হলো মেইন ডোরে একটা, এটা রয়েছে 3 পিস, এক পিসই দেখাইলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এই হচ্ছে বাইরে যে বেডরুমে থাকবে, যেটা তার নিজস্ব ফ্ল্যাট, তার বেডরুমের জন্য এই ডিজাইনের লোক, সরি তিনটা না জানি চারটা, হ্যাঁ তো এটার লোক আপনার, এটা হলো বার্মাটিক সেগুন, দেখেন কাঠের কোয়ালিটি, বার্মাটিক কাকে বলে, মানে কাঠের রাজা বার্মাটিক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। দর্শক বন্ধুরা, আপনারাই বলুন এবং কমেন্ট করে বলুন যে আসলে আজকে যে দরজার সন্ধানগুলো আপনাদেরকে দিলাম সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে।
যে পুরা ইউনিক ইউনিক ডিজাইন এবং দেখার কোয়ালিটি, কাঠের কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একদম সুপার ইউনিক। হ্যাঁ, কারণ আমরা চাই আপনাদেরকে নিত্য নতুন ডিজাইনের দরজাগুলো দেখাতে।
জি, এই যে পাল্লাটা হলো আপনার 42,000 টাকা দাম, এটা 42,000 টাকা বার্মাটিক সেগুন, হ্যাঁ সেগুন 42,000 টাকা দাম।
এইটা 42,000, বার্মাটিক সেগুন।
এটা বানিশের জন্য আলাদা লোকা আপনার ওই যে 2500 টাকা প্লাস।
আচ্ছা, হ্যাঁ,
এটা 3D design, হ্যাঁ সিম্পলের উপরে, হ্যাঁ জি 3D design, first class একটা ডিজাইন।
আচ্ছা, 3D, ওকে ওকে, হ্যাঁ, এইখানে রয়েছে আরেকটি মেইন ডোর।
আর এইটা হলো এই যে জসিম সাহেবের মেন ডোর, এই ডিজাইনের কিন্তু আবার ওই যে চারটা, হ্যাঁ তিনটা না জানি চারটা, হ্যাঁ তার বেডরুমের জন্য যে কটা হয় এই কটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো মেন ডোর আপনার 3.5 ফুট বাই 7 ফুট, এটাও বার্মাটিকের, এটা নিচে একটু মেন ডোরের জন্য হ্যাঁ বড় সাইজ এবং কি একটু কাজ বেশি, নকশা বেশি, বুঝতে পারছেন।
হ্যাঁ, এটাও বার্মাটিক। জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আবার মক্কা মদিনা শরীফ ডিজাইন, আল্লাহ লেখা।
হ্যাঁ,
তো এইভাবে করে এটা এটা এটার দাম হয়েছিল 48,000 টাকা।
48,000 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার যে 3D design করা, এই যে 3D বাদু সহকারের কাছে এই ডিজাইনটা হতে লাগে 4,000 টাকা।
3D design, এটা একদম বাজু সহ কাজ দেখতে পাচ্ছি, একদম দেখেন চোখ প্রচুর। 4,000 টাকা লাগে।
এটা আপনার 43 ঘন্টা সময় লাগে, 2D হলে 4 ঘন্টা হয়ে যাবে।
আচ্ছা ভাই, এই যে হ্যান্ডেল লকের এইখানে জায়গা রাখছে, ঠিক আছে, এটাকে আপনারা ওইটা বলে দিলেই হয়।
এই যে হ্যান্ডেল লকের জন্য, হ্যাঁ জায়গা যার যে জায়গায় লাগে। আবার ডানে হইলে এটা দরজার সামনে বাইরে থেকে আইসা দাঁড়াইলে ডানে লক থাকবে, ডানে খোলার পরে হাতের বাম দিকে ওয়ালে চেপে যাবে, বামে কবজা হবে, ডানে লক থাকবে।
জি, রাইট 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 রাইট,
এটা আমরা জিজ্ঞেস করে কাঠটা কোনভাবে হবে, ফুলবডির নকশা যখন ডিজাইন হয় তখন ওইভাবে কনফার্ম হয়, তারপর ওইভাবে ডিজাইনটা করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, জি,
এটা আবার ওই বানিশের জন্য এটা আবার তখন প্লাস হয় 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা।
এটা ফুলবডি নকশা কাজ বেশি, শ্রম বেশি যায়, হাজিরা বেশি যায়, তো এইভাবে।
আচ্ছা, হ্যাঁ, এইখানে কিছু ন্যাচারাল দরজা দেখতে পাচ্ছি ভাই,
জি, এই যে এই ডিজাইনের পাল্লা আপনার হলো এই যে এটা যাবে হলো আপনার এই যে পিরোজপুর, হ্যাঁ পিরোজপুর যাবে।
এটা পিরোজপুর।
এটার সাথে হলো আপনার এই যে মোট 5টা দরজা আছে, চৌকাঠ আছে।
আচ্ছা, হুম হুম,
এটা 3.5 ফুট বাই 7 ফুট, এটা মেহগনি কাঠে সিদ্ধ করা র অবস্থায়, 1.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই পাল্লাটা খুব চলে, তো এই পাল্লার ডিজাইনটা আর কি। তো এটা হলো 7,000 টাকা ডিজাইন করে, এগুলো বাণিজ্য ছাড়াই যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার কারো যদি সিম্পল ডিজাইন যদি পছন্দ হয়, ভালো লাগে সিম্পল ডিজাইন, সেগুনের রাউটার ডিজাইন বলে, হ্যাঁ রাউটার ডিজাইন বলে।
এই যে, হ্যাঁ, এটার কি রাউটার ডিজাইন বলে না? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আবার রাউটার আপনার না, এটা হলো ইউবিট বলি, হ্যাঁ ইউবিট, হ্যাঁ এটা এরকমভাবে করা, আপনার এই ইউটা যেরকম ঢাল থাকে এরকম ইউর মতো, ওই যে ইউর মতো, হ্যাঁ জি ইউর মতো, এটা দেখতে সুন্দর লাগে, ওইভাবে করে দিছি ভাইকে।
ইউবিট। আচ্ছা, হ্যাঁ, জি জি, এই যে দেখেন, এই যে দেখেন ইউর মতো। হ্যাঁ,
তো এটারও আছে 6 পিস দরজা, এগুলো লোক আপনার লোক 3.5 ফুট বাই 7 ফুট, এই ডিজাইনটা কম হওয়ার কারণে এটা দাম হলো 18,000 টাকা।
আচ্ছা, হুম হুম, জি,
আর বানিশের জন্য আলাদা 2,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে লোহা কাঠের চৌকাঠ, ওই মেহগনি কাঠের চৌকাঠ, আর কারখানা তো আছে পর্যাপ্ত।
এই যে, এই যে, হ্যাঁ,
এই যে এই পাল্লা যাবে লোক আপনার চুয়াডাঙ্গা জীবননগর যাবে, হ্যাঁ জি চুয়াডাঙ্গা জীবননগর যাবে।
গর্জিয়াস দরজা তো ভাই এটা। হ্যাঁ
তো এই পাল্লা হলো, এটা হলো 4 ফিট বাই উচ্চতায় 4 ইঞ্চি কম, 7 ফিট থেকে 80 ইঞ্চি চৌকাঠের পাল্লা। হ্যাঁ, এটার সাথে চৌকাঠও আছে, ওইটা আলাদা দাম, ওইটা হলো 3,500 টাকা মেহগনি কাঠে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 8,000 টাকা পাল্লা, এটা বাণিজ্য ছাড়া যাবে।
8,000 টাকা।
হ্যাঁ 8,000 টাকা পাল্লা, ফুল বডি নকশা, এটা বাণিজ্য ছাড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার এই যে বেডরুমের জন্য এই 3.5 ফুট বাই 7 ফিট, এটা আবার 3D design করছে। হ্যাঁ এটা 3D design করে, এটা হলো 9,000 টাকা, 3.5 ফুট বাই 7 ফুট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 কাঠের।
এগুলো 3 কাঠে মাঝে 1.5 ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট, জি 3 কাঠে, এটা হলো 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 9,000 টাকা।
আবার এগুলি বাণিজ্য ছাড়া যাবে, কেউ যদি বানিশ করে নিতে চায় সেক্ষেত্রে 2,500 টাকা আলাদা প্লাস হবে।
আচ্ছা,
তো এইভাবে কথা বলে তো আপনার সব কিছু বোঝানো যায় না, বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
এগুলো যার যেরকম লাগে, যেই ধরনের কাঠের দরজা, যার যে ধরনের আপনার এই যে ডিজাইন, যার যে ধরনের মাপ, ওগুলোর উপর ভেরিফাই করে আপনার লোকের দামটা আসে, ওগুলো আমাদের সাথে আলোচনা করে পরে করে নিতে হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, রাইট, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি কিন্তু দরজাগুলো এখান থেকে নিতে পারবেন এবং মানে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি দরজা ধরতে পারবে এবং বাড়িতে পৌঁছানোর পরে আপনি বাকি টাকা দিতে পারবেন, সেই সুবিধা আছে।
জি আমরা কাজ ধরতে পারি, করতে পারি। আমাদেরকে যারাই অর্ডার দেয়, জি যারাই অর্ডার দেয় সবাই অ্যাডভান্স করে, অ্যাডভান্স ছাড়া তো আর কাজ ধরা যায় না, কাজ হয় না।
আচ্ছা, তা আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি সাইফুল ভাই, আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে বলেন তো ভাই?
জি জি ইনশাল্লাহ।
তো প্রবাসী ভাইদেরকে এই সাইফুল ডোরের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা, ঈদ উল আজহা উপলক্ষে শুভেচ্ছা রইল।
আচ্ছা, হ্যাঁ,
আর তাদের দোয়ায় ভালোবাসায় এই পর্যন্ত এই সাইফুল ডোর এগিয়ে আসা। আমার দোকানটা আগে ছোট ছিল, তো এখন ধীরে ধীরে মনে করো বড় হয়েছে, কিংবা নিজের ফ্যাক্টরি, নিজের সিএনসি মেশিন সব কিছু নিজেরা করে থাকি।
জি
তাদের দোয়া ভালোবাসায়। যেমন একজনে নেয় তার লাগলে আবার নেয়, কিংবা তার আত্মীয় স্বজন আবার নেয়, একজনের রেফারেন্স আর একজন আসে, এইভাবে আর কি মূল ব্যবসাটা।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে ভালো করে সুন্দর করে সবাইকে দরজা দিতে পারি, যার যেরকম চাহিদা সেই অনুযায়ী যেন করে দিতে পারি। এবং কি আপনার মানে স্যাটিসফাই, মানে আমি যা যা করবে তার যা আশা করবে তার চাইতে যেন ভালো পায়।
ভালো হয়।
হ্যাঁ, এভাবেই আর কি বলে যে অনেক খুশি, হ্যাপিও।
ওকে, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।